Hello my dear student, আজকে জব সাকসেসের যে হিস্ট্রি ক্লাসে আমি তোমাদের একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে INDIAN CIVILIZATION, অর্থাৎ সব সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। তবে আমাদের ভারতবর্ষের যে প্রাচীন সভ্যতাগুলির মধ্যে আরেকটি সভ্যতার বিষয়ে আমি বলতে পারি, সেটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা রেফারেন্সটা বলার কারণ হচ্ছে মেহেরগড় সভ্যতা ছিল একটা গ্রামকেন্দ্রিক সভ্যতা। তবে আমি বিশেষ করে যে বিষয়টা ফোকাস করব সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে অন্যতম হলো যে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা গড়ে ছিল সিন্ধু নদীর তীরে। এখানে একটা বিষয় দেখো, সিন্ধু সভ্যতা গড়ে ছিল সিন্ধু নদের তীরে। তাহলে এখানে বেশিরভাগ সভ্যতাই আমরা দেখতে পারি যে সভ্যতাগুলি গড়ে ছিল নদীকে কেন্দ্র করে। কেন? আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে নদীকে কেন্দ্র করে, যেমন ধরো যে সিন্ধু সভ্যতার সমসাময়িক অনেক সভ্যতা আছে, যে মিশরীয় সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, তো এই সভ্যতাগুলিও নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। যেমন মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদকে কেন্দ্র করে, আর মেসোপটেমিয়া সভ্যতা গড়ে গড়ে উঠেছিল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীকে কেন্দ্র করে। ঠিক সেইরূপ যে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে যে সিন্ধু নদের তীরে, কেন? একটা প্রশ্ন আসতে পারে যে কেন আমাদের মনে একটা প্রশ্ন আসে যে নদীকে কেন্দ্র করে কেন গড়ে উঠেছিল? কারণ তৎকালীন সময়ে পানীয় জলের সুবিধা, যোগাযোগের সুবিধা, বিভিন্ন কারণে সভ্যতাগুলি নদীকে কেন্দ্র করেই যে গড়ে উঠেছিল। তবে সিন্ধু সভ্যতা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। তো কত খ্রিস্টাব্দে সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন? যেটা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এখানে আরেকটা বিষয় যে কে আবিষ্কার করেন, সেটা ছিল যে রাখালদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে আমরা এখানে দুটি কোয়েশন আর আনসার সলিউশন করতে পারি, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে এবং কে আবিষ্কার করেন। সুন্দর একটা বিষয়। তবে আরেকটা বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্স, সেটা হচ্ছে এটি একটি নগর কেন্দ্রিক সভ্যতা। ওই আগে যে আমি বলেছিলাম তোমাদের যে মেহেরগড় সভ্যতা ছিল গ্রাম কেন্দ্রিক, আর সিন্ধু সভ্যতা হলো বা হরপ্পা সভ্যতা হলো একটা নগর কেন্দ্রিক সভ্যতা। এর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে সিন্ধু সভ্যতা নগর কেন্দ্রিক, অর্থাৎ নগর বলতে আমরা কি বুঝতে পারি? আমাদের মনে একটা প্রশ্ন, নগর বলতে আমরা সাধারণত যে নগর সিস্টেম, অর্থাৎ বিশেষ করে পাকা বাড়ি ঘর থাকবে বা রাস্তা, পাকা রাস্তা থাকবে, ড্রেন ব্যবস্থা থাকবে, ডাস্টবিন থাকবে, এরকম অনেক সুবিধা থাকবে যেটা নগরে দেখতে পাওয়া যায়, যেটা গ্রামীণ থাকে না। আর গ্রামকেন্দ্রিক সভ্যতার মধ্যে যে নিদর্শনগুলি, অর্থাৎ পাকা বাড়ির কোনো নিদর্শন আমরা পাই না, অর্থাৎ সেগুলি বেশিরভাগ বাড়ি ঘরই থেকে কুড়ে ঘর, সেটি আর নিদর্শন সেরকম থাকে না। সিন্ধু সভ্যতা খনন কার্যের ফলে আমরা অনেক পাকা বাড়ি, অর্থাৎ রোদে শুকনো ইট বা পুরা ইটের নিদর্শন আমরা পাই, যার জন্যে ঐতিহাসিকরা সিন্ধু সভ্যতাকে একটা নগরকেন্দ্রিক সভ্যতা বলে অভিহিত করেছেন। তবে এই সভ্যতার দুটি প্রত্ননগর হচ্ছে, সেটা হচ্ছে যে মহেঞ্জোদারো, আরেকটা হচ্ছে হরপ্পা। ঠিক আছে, তাহলে এই মহেঞ্জোদারো শব্দটির অর্থ একটা বিশেষ অর্থবহ, সেটা হচ্ছে মৃতের স্তূপ। তাহলে এই যে মৃতের স্তূপ কথাটা বলা হয়েছে, কেন বলা হয়েছে মৃতের স্তূপ কেন বলা হয়েছে? কারণ মহেঞ্জোদারোতে যখন খনন কার্য করা হয় তখন দেখা গেছে যে এখানে অসংখ্য যে তোমার মৃতের মৃতের কঙ্কাল পাওয়া গেছে, যার জন্যে একে বলা হয়েছে কি যে নামকরণ করা হয়েছে মৃতের স্তূপ। তবে এটি একটি সর্ববৃহৎ যে নগর কেন্দ্র, যার অন্য যার আয়তন হচ্ছে যে দুশো হেক্টর। তাহলে আমরা এখানে দুটি কোয়েশ্চেন আনসার করতে পারি। একটা হচ্ছে যে সিন্ধু সভ্যতা হচ্ছে একটা সর্ব সিন্ধু সভ্যতার মধ্যে মহেঞ্জোদারো হচ্ছে একটা সর্ববৃহৎ নগর, আর একটা হচ্ছে যে এর আয়তন কত ছিল সেটা হচ্ছে দুশো হেক্টর। ঠিক সেই রকমভাবে যে হরপ্পার শব্দেরও একটা নামকরণ আছে, সেটা হচ্ছে পশুপতির খাদ্য। তাহলে এই হরপ্পাও গড়ে ছিল রাবি নদীর তীরে, বা রাবি নদীর উপত্যকায়, সেটা ছিল পাঞ্জাবের মন্টগুমারি জেলা বা মন্টগুমারি জেলায়। তাহলে আমরা এখানে কয়েকটি এমসিকিউ আনসারের সলিউশন করতে পারি বা আনসার সলিউশন করতে পারি। সেটা হচ্ছে যে মহেঞ্জোদারো শব্দের অর্থ কি, মোস্ট ইম্পর্টেন্স একটা লাইন। আবার এদিকে হচ্ছে যে হরপ্পা শব্দের অর্থ কি, সেটা হচ্ছে পশুপতির খাদ্য। তাহলে দেখো প্রথম থেকে আমরা যতটুকু আলোচনা করেছি তার মধ্যে দেখা গেছে যে প্রতিটি সভ্যতায় যে নদীকেন্দ্রিক, অর্থাৎ যেমন হরপ্পাও একটা নদীর কেন্দ্র করে গড়ে উঠেছে, সেটা হচ্ছে রাবি নদী। সিন্ধু সভ্যতা সিন্ধু সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে, ঠিক সেরকমভাবে মিশরীয় সভ্যতা, সেরকমভাবে মেসোপটেমিয়া সভ্যতা। ঠিক আছে ঠিক আছে। তাহলে এবার দেখো যে আমরা এখানে অনেকটা আনসার আমরা পেয়ে গেলাম। তবে এবার আমরা বুঝতে বুঝবো যে সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য, মানে তার চেহারা কীরকম ছিল, সিন্ধু সভ্যতাটা কীরকম ছিল। প্রথম যে বৈশিষ্ট্যটা আমরা বলতে পারি সেটা হচ্ছে নগর কেন্দ্রিক। দেখো নগর কেন্দ্রিক সভ্যতা, যে সিন্ধু সভ্যতা একটা নদীমাতৃক নগর কেন্দ্রিক সভ্যতা, তার একটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম। আবার বাড়িঘরগুলি কীরকম ছিল দেখো, বাড়িঘরগুলি তৈরি করা হতো রোদে শুকনো ইট বা আগুনে পোড়া ইট দিয়ে তৈরি করা হতো। তো বাড়িঘরগুলি কীভাবে তৈরি করা হতো? দুই ধরনের ইট, একটা রোদে শুকানো ইট আর একটা ছিল আগুনে পোড়া ইট। আর এজন্যই এই পাকা বাড়ির অস্তিত্ব আমরা দেখতে পাই। তবে মুদ্রা বিষয়ে বিশেষ কোনো কিছু নেই সিন্ধু সভ্যতায়, যে সিন্ধু সভ্যতার অর্থনীতির সঙ্গে সিন্ধুবাসীরা মুদ্রা অর্থনীতির সাথে পরিচিত ছিল না, তখনকার সময় মুদ্রা ছিল না, তখনকার সময় ব্যবসা বাণিজ্যের মাধ্যম ছিল বিনিময় প্রথা। তাহলে দেখো এখানে একটা আমরা মোস্ট একটা ইম্পর্টেন্স প্রশ্ন আমরা সলিউশন করতে পারি যে সিন্ধু সভ্যতায় যে ব্যবসা বাণিজ্য কীভাবে চলতো, সেটা কি মুদ্রা নাকি বিনিময় প্রথার মাধ্যমে? খুব ইম্পর্টেন্স একটা প্রশ্ন, তাহলে আমরা অতি সহজে আনসার করতে পারি, সেটা হচ্ছে বিনিময় প্রথা। ঠিক সেরকমভাবে সিন্ধু সভ্যতার জীবিকা, অর্থাৎ সিন্ধুবাসীদের জীবিকা কীরকম ছিল বা হরপ্পাবাসীদের জীবিকা কীরকম ছিল।
তাদের প্রধান জীবিকা ছিল কৃষি এবং পশুপালন। মোস্ট আরেকটা বিষয়, অর্থাৎ সিন্ধুবাসীরা কীভাবে তাদের জীবন অতিবাহিত করত বা তাদের অর্থনীতির মূল ভিত্তি কী ছিল, সেহেতু আমরা বলতে পারি কৃষি এবং পশুপালন। আবার আরেকটা বিষয়, তাদের মৃতদেহ, যে মৃতদেহ তারা কি করত। সিন্ধুবাসীরা আমাদের মতো যে এখনে আমরা বিভিন্ন ধর্মের যারা আছি তারা বিভিন্নভাবে কেউ সমাধিস্থ করে, কেউ দাহ করে। তবে সিন্ধুবাসীরা মৃতদেহকে সাধারণত কি করতো, তারা মৃতদেহকে সমাধিস্থ করত। তবে একটা বিষয়, ওই মৃত এই সমাধিতে তাদের সেই ব্যক্তির প্রিয় বস্তু রাখা হইতো। এটা একটা সুন্দর একটা বিষয় যেটা আমরা আগে জানিনি। আমরা সাধারণত দেখতে পাই যে সমাধিস্থ করা হয় কিন্তু তাতে প্রিয় বস্তু রাখা হয় না। অর্থাৎ যে ব্যক্তিকে সমাধিস্থ করা হবে তার সে যে জিনিসটি ভালোবাসত তা তার এই সমাধির মধ্যে দিয়ে মানে দেওয়া হতো আর কি। এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে মূর্তি পূজা। সিন্ধুবাসীরা মূর্তি পূজার বিষয়ে তারা মাতৃকা দেবীর আরাধনা করত। তারা বেশিরভাগই মাতৃদেবীর অর্থাৎ মাতৃকা দেবীর আরাধনা করত। ঠিক আছে, তাহলে আমরা সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যের মধ্যে কতগুলো বিষয় আমরা বুঝতে পারলাম। সেটা হচ্ছে যেমন সিন্ধু সভ্যতা কী ধরনের সভ্যতা, নগরকেন্দ্রিক, বাড়িঘরগুলো কীরকম ছিল বা তাদের মুদ্রা ব্যবস্থাটা কীরকম ছিল, জীবিকা কীরকম ছিল, মৃতদেহ কীরকম বা কীভাবে সৎকার করা হতো, মূর্তি পূজার কীরকম ছিল। ঠিক আছে, এবার চলো দেখি এবার সমাজ ব্যবস্থা কীভাবে চলতো। যে হরপ্পা সমাজের শাসকদের সম্ভাব্য কার্যকলাপ, আমরা এই বিষয়টা একটা দেখতে পাই যে তাদের যে কোনো শাসন ব্যবস্থা চলে কোনো শাসকের অধীনে। তবে যে হরপ্পা সমাজে কোনো শাসকের বা শাসক গোষ্ঠীর অস্তিত্ব ছিল কি না তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য আছে, কারণ সব বিষয় এখনও স্পষ্ট না। অনেক বিষয় সিন্ধু সভ্যতার ঐতিহাসিকদের মত পার্থক্য রয়েছে বা এই সভ্যতা ধ্বংস হয়েছে কি করে তা নিয়েও ঐতিহাসিকদের মধ্যে মত পার্থক্য রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক বলেছেন সিন্ধু সভ্যতা বন্যার ফলে ধ্বংস হয়েছে, আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন সিন্ধু সভ্যতা প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ খরা, আবার কেউ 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 বলেছেন বহিঃশত্রুর আক্রমণে। অর্থাৎ সিন্ধু সভ্যতার ধ্বংস নিয়ে তাদের মধ্যে সঠিক তথ্য নেই। ঠিক সেইরূপ যে সমাজে কোনো শাসক গোষ্ঠীর অস্তিত্ব ছিল কিনা তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেকটাই মত মতভেদ আছে। তারপর আরেকটা বিষয়, সিন্ধু সভ্যতায় আমরা যে তাদের যে নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে অনেক নিদর্শন হস্তশিল্পের ছিল। সেই শিল্পগুলি কীরকম বা কী কী ধরনের কাঁচামাল দিয়ে তৈরি হতো সেই কাঁচামালগুলি আমরা জানতে পারি। সেটা হচ্ছে মাটি দিয়ে তৈরি হতো, পোড়ামাটি, তামা, টিন, ব্রোঞ্জ, সোনা, ঝিনুক, বিভিন্ন পাথর। তাহলে আমরা এখানে একটা বিষয় আমাদের চোখে আসেনি, সেটা হচ্ছে লোহা। তার মানে সিন্ধুবাসীরা লোহের প্রচলন জানতো না। আমরা এখানে একটা বিশেষ কোয়েশন আমরা আসতে পারে যে সিন্ধুবাসীরা কোন ধাতুর সাথে বা কোন ধাতুর ব্যবহার জানতো না, সেহেতু আমরা আনসার করতে পারি সেটা ছিল লোহা, কারণ এখানে আমরা লোহার কোনো অপশন পাইনি বা দেখতেও পাইনি।
ঠিক আছে, এবার দেখো যে সিন্ধুবাসীদের স্বাস্থ্য সচেতন বিষয় নিয়ে আমরা কিছু জানতে পারি, কারণ সিন্ধুবাসীরা স্বাস্থ্য সচেতন ছিল, কারণ তারা স্নান পদ্ধতিতে বিশ্বাসী ছিল। তাহলে এখানে একটা মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন, সেটা হচ্ছে সিন্ধুবাসীরা কোন পদ্ধতি অর্থাৎ স্নান পদ্ধতিতে বিষয়, তাহলে স্বাস্থ্য সচেতনের দিক থেকে একটা বিষয় স্পষ্ট যারা তারা স্নান করত। ঠিক আছে, এবার দেখো এর জন্য আমরা একটা সঠিক সুন্দর একটা প্রমাণও আমরা পেতে পারি, সেটা হচ্ছে যে মহেঞ্জোদারোতে আবিষ্কৃত স্নানাগার, অর্থাৎ মহেঞ্জোদারোতে একটা স্নানাগার ছিল যেটা সার্বজনীন ছিল, সবাই তা ব্যবহার করতে পারতো। তার আয়তন ছিল প্রায় একশো আশি ইন্টু একশো আট বর্গফুট। মোস্ট ইম্পর্টেন্স একটা প্রশ্ন যে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত স্নানাগার আয়তন কত ছিল, সেহেতু আমরা এখানে আনসারটা পাই, সেটা হচ্ছে একশো আশি ইন্টু একশো আট বর্গফুট। কেবলমাত্র মহেঞ্জোদারোতেই যে সাতশোটি কূপ পাওয়া গিয়েছিল, তো স্বাস্থ্য সচেতনতার একটা বিষয় হচ্ছে প্রতি বাড়ি ঘরেই কোনো না কোনো বিষয়ে যে স্নানের ব্যবস্থা ছিল, তাছাড়া তাদের প্রতি বাড়িতেই একটি করে কূপ ছিল, তার তারও অনেক নিদর্শন পাওয়া গেছে। তাতে আমরা একটা কোয়েশন আনসার করতে পারি যে মহেঞ্জোদারোতে কতগুলি কূপ আবিষ্কৃত হয়েছিল, প্রায় কতগুলি কূপ আবিষ্কৃত হয়েছিল, সেটা হচ্ছে যে সাতশোটি কূপ আবিষ্কৃত হয়েছে বা প্রায় সাতশোটি। আরেকটা বিষয়, তাদের ঘরে বায়ু চলাচলের জন্য যে উপর দিকে ঘুলগুলি রাখা হতো। এবার একটা বিষয়, সেটা হাসির বিষয়, যেটা ঘুলগুলি, আমরা এই ওয়ার্ডটা শুনলে হয়তো অনেকটা হাসির মতো মনে হতে পারে যে ঘুলগুলি বাবা বিষয়টা কি হতে পারে। তাহলে ঘুলগুলিটার একটা বিশেষ মিনিং আছে। যেমন আধুনিক বাড়িঘরগুলোতে কীরকম থাকে, আমাদের ঘরে বাতাস চলাচলের জন্য বা বায়ু চলাচলের জন্য আমরা সাধারণত ভেন্টিলেটর ব্যবহার করে থাকি। ঠিক তখনকার সময় সেই ভেন্টিলেটর ছিল না, তবে ঘরের উপর দিকে একটা ভেন্টিলেটর মতো একটা ব্যবস্থা ছিল যার নামকরণ ছিল ঘুলগুলি। তাহলে ঘুলগুলিটা ব্যবহার করা হতো। তাহলে এ থেকে আমরা প্রমাণিত হই যে বা প্রমাণ পাই সিন্ধুবাসীরা যথেষ্টই স্বাস্থ্য সচেতন ছিল। তারপর দেখি আমরা এবার উপরে যে অনেক আলোচনা করলাম তাতে আমরা অনেক বিষয় আমরা পেয়েছি, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা কী ধরনের সভ্যতা বা সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন, সিন্ধু সভ্যতা কী ধরনের সভ্যতা, ঠিক আছে। তো এক্ষেত্রে অনেক অনেক বিষয় আমরা জানতে পারি। এখানে আরেকটা বিষয়, সবচেয়ে সর্ববৃহৎ যে প্রত্ননগর অর্থাৎ নগর কেন্দ্র ছিল কোনটা, সেটা ছিল আমাদের এই মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোর অর্থ আমরা জানতে পারি যে মহেঞ্জোদারো শব্দের অর্থ কী, সেটা ছিল মৃতস্তূপ, বা তার আয়তন কত ছিল, বা হরপ্পা সভ্যতার শব্দের অর্থ মানে হরপ্পা শব্দের অর্থ কী। তাহলে আমরা এখানে অনেক বিষয় জান মানে জানতে পারি। একটা বিষয় আমাদের স্পষ্ট জানা দরকার যে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতাকে এক? হ্যাঁ, এক্ষেত্রে বলা যেতে পারে যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয়, কারণ সিন্ধু সভ্যতার যে নিদর্শনগুলি পাওয়া গিয়েছিল হরপ্পা সভ্যতার নিদর্শনের সাথে যথেষ্ট মিল ছিল, তার জন্যই যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয়। এবার উপরে আলোচনা থেকে আমরা কিছু এমসিকিউ আনসার সলিউশন করব বা কোয়েশন আনসার সলিউশন করব, সেগুলি তোমাদের বলছি, সেটা হচ্ছে ভারতের প্রথম যে নগরকেন্দ্রিক সভ্যতা কি? তাহলে ভারতের প্রথম নগরকেন্দ্রিক সভ্যতা ছিল, এখানে অপশন এতে দেওয়া আছে মেহেরগড় সভ্যতা, অপশন বিতে সিন্ধু সভ্যতা, অপশন সিতে যে কুটদিজি সভ্যতা বা ডিতে হেলমন্দ সভ্যতা। আমরা অতি সহজে আনসারটা করতে পারি যে নগরকেন্দ্রিক সভ্যতা আমি উপরে আলোচনা করেছি তোমাদের, সেহেতু আমরা অপশন আনসার এ আনসার সুন্দরভাবে আমরা সলিউশন করতে পারি। তারপর নেক্সট বিষয়টা হচ্ছে যে সিন্ধু সভ্যতা মহেঞ্জোদারো কেন্দ্রটি আবিষ্কৃত হয়। আমি উপরে তোমাদের বলেছিলাম যে কত খ্রিস্টাব্দে সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন, সেটা আমরা অপশন সিতে পাই, সেটা হচ্ছে যে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। খুব মানে খুব সহজে আনসারটা করতে পেরেছি, কারণ উপরে আমি অলরেডি তোমাদের আলোচনা করেছি, আর সেহেতু এই আনসারটা আমাদের সুন্দর হয়েছে। এবার আরেকটা কোয়েশন আনসার আমরা বলতে পারি যে মহেঞ্জোদারোতে যতগুলি কূপ আবিষ্কৃত হয়েছে তা কি? মহেঞ্জোদারোতে প্রায় কতগুলি কূপ আবিষ্কৃত হয়েছে? আমরা এখানে অপশন এতে প্রায় সাতশোটি, অপশন বিতে প্রায় সাতশো পঞ্চাশটি, অপশন সিতে প্রায় নয়শোটি আর অপশন ডিতে প্রায় এক হাজারটি। এক্ষেত্রে আমরা অতি সহজে আনসারটা করতে পারি, সেটা হচ্ছে যে সাতশোটি। কেন আমরা এত সহজে আনসারটা করতে পারলাম? কারণ উপরে অলরেডি আমি আলোচনা করেছি যে মহেঞ্জোদারোতে প্রায় কতগুলি কূপ আবিষ্কৃত হয়েছিল, কারণ প্রতি বাড়িতেই যে একটা বিষয় সেটা ছিল কূপ ছিল। তারপর ভারতের তাম্রপ্রস্তর যুগের একটি সভ্যতা, হ্যাঁ এই বিষয়টা আমি আলোচনা করিনি যে সিন্ধু সভ্যতা একটা সভ্যতাটা ছিল তাম্রপ্রস্তর যুগের। তাহলে ভারতের তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কী হতে পারে? আমরা অতি সহজে আনসারটা করতে পারি, সেটা হচ্ছে মেহের হরপ্পা সভ্যতা। নেক্সট নেক্সট হচ্ছে যে মহেঞ্জোদারোতে আবিষ্কৃত স্নানাগারটার আয়তন কত? উপরে আলোচনা থেকে তোমরা এই আনসারটা কমেন্টে দেবে, আমি এই আনসারটা বলবো না, যেহেতু অপশন এতে দেওয়া আছে একশো আশি ইন্টু একশো আট বর্গফুট এবং বিতে দেওয়া আছে একশো সত্তর ইন্টু একশো সাত বর্গফুট, অপরদিকে সিতে দেওয়া আছে একশো ষাট ইন্টু একশো একশো ছয় বর্গফুট, অপরদিকে দেওয়া আছে একশো পঞ্চাশ ইন্টু একশো পাঁচ বর্গফুট। আনসারটা তোমরা উপর থেকে পাবে, আর যদি ভালো করে তোমরা মনোযোগ দিয়ে শুনে থাকো তাহলে আনসারটা অতি সহজে তোমরা আনসারটা সলিউশন করতে পারবে। এটা তোমাদের উত্তর অপেক্ষা থাকবো, তোমরা কমেন্টে দেবে। তারপর দেখো নেক্সট আরেকটা কোয়েশন, যেটা হচ্ছে যে ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি কোথায় পাওয়া গেছে? এবার এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, এই আনসারটা আমি সলিউশন করে দিচ্ছি। যেহেতু option A, option B, option C এবং ডিতে অনেকগুলো অপশন দেওয়া আছে, সেহেতু আনসারটা যেহেতু আমরা উপরে আলোচনা করেছি যে মহেঞ্জোদারো, সেহেতু আনসারটা অতি সহজে আনসারটা সলিউশন হয়, সেটা হচ্ছে অপশন বি মহেঞ্জোদারোতে ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গেছে। নেক্সট কোয়েশন হচ্ছে যে হরপ্পা সভ্যতার পুঁতির মালা তৈরি কারখানা কোথায় আবিষ্কৃত হয়েছিল? হরপ্পাবাসীরা বিভিন্ন অলঙ্কার পরতে ভালোবাসত, তারা কানের, গলার বিভিন্ন ধরনের মূল্যবান পাথর বা বিভিন্ন ধরনের হস্ত জিনিস দিয়ে তারা অলঙ্কার ব্যবহার করত। তো সেহেতু সেই পুঁতির মালা তৈরির কারখানাটা কোথায় আবিষ্কৃত হয়েছে সেটা আমরা অতি সহজে আনসারটা সলিউশন করতে পারি, সেটা হচ্ছে অপশন ডিতে, সেই আনসারটা হচ্ছে চানহুদারোতে। তবে একটা বিষয় তোমাদের আলোচনা করি, সিন্ধু সভ্যতার সবচেয়ে ছোট প্রত্ননগরটি হচ্ছে চানহুদারো, আর সেই চানহুদারোতেই পুঁতির মালা তৈরির কারখানাটি যে পাওয়া গিয়েছিল বা আবিষ্কৃত হয়। নেক্সট, হরপ্পা সভ্যতার জাহাজ ঘাটা পাওয়া গেছে, অর্থাৎ তা থেকে বোঝা যায় যে হরপ্পাবাসীরা বাণিজ্য করত। জাহাজঘাটা মিন্স বন্দর, তো আমাদের অক্ষণে বর্তমানে যেটা হয় সেটা বন্দর। তো জাহাজঘাটা কোথায় ছিল তার অস্তিত্বও পাওয়া গিয়েছিল, অর্থাৎ সিন্ধুবাসীরা অনেকটাই আধুনিক ছিল। সেহেতু যেহেতু নগরকেন্দ্রিক সভ্যতা, সেহেতু ব্যবসা বাণিজ্য ছিল, সেই ব্যবসা বাণিজ্যটা মুদ্রার সাথে পরিচিত না হলেও তারা বিনিময় প্রথার মাধ্যমে করতো বা বিনিময় পদ্ধতির মাধ্যমে করতো, সেহেতু সেই জাহাজঘাটার সন্ধান পাওয়া গিয়েছিল বা আবিষ্কৃত হয়েছিল, সেটা ছিল লোথালে। তাহলে আমরা এখন পর্যন্ত আটটি এমসিকিউ আনসার সলিউশন করেছি, ইজিলি করতে পেরেছি। আর উপরে আলোচনা ভালো করে যদি তোমরা শুনে থাকো তাহলে অবশ্যই তোমরা আনসারগুলি করতে পারবে। এবার আমরা যে ন নম্বর কোয়েশনটা, সেটা হচ্ছে যে হরপ্পা সভ্যতার মানুষ যে ধাতুর ব্যবহার জানতো না। আমি উপরে একটা বিষয় একটা জায়গাতে আলোচনা করেছিলাম যে হরপ্পাবাসীরা বা সিন্ধুবাসীরা কোন ধাতুর সাথে পরিচিত ছিল না, সেটা হচ্ছে যে লোহার সাথে পরিচিত ছিল না, তারা লোহের ব্যবহার জানতো না। তাহলে যে উপরের আলোচনাটা বিশেষ গুরুত্বপূর্ণ, আমরা এ বিষয়ে বুঝলাম যে যতগুলো আনসার হয়েছে সেগুলো উপরে আলোচনা থেকেই হয়েছে। এবার একটা বিষয়, সিন্ধু সভ্যতার শিলগুলির আকৃতি কীরকম ছিল? তাহলে এখানে অপশন দেওয়া আছে যে এ অপশনে গোলাকার, বি আয়তাকার, সিতে ষড়ভুজাকার আর ডিতে ত্রিভুজাকার। তাহলে আনসার আমার অতি সহজে আনসার সলিউশন করতে সেটা হচ্ছে অপশন বি, সেটা হচ্ছে আয়তাকার। তাহলে সিন্ধু সভ্যতার শিলগুলির আকার কীরকম ছিল? আয়তাকার। তাহলে আয়তাকার যদি হয়ে থাকে তাহলে আয়তক্ষেত্র আকৃতি আমরা জানি, তাহলে আমরা তাদের যে শিল অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তারা এইগুলা ইউজ করতো, তাহলে শিলের আয়তনটা কীরকম ছিল? অনেকটা আয়তক্ষেত্রের মতো। নেক্সট, এবার আমরা পরবর্তী কোয়েশন সলিউশন করব, সেটা হচ্ছে যে হরপ্পা সভ্যতায় বাণিজ্যিক লেনদেন চলতো কিভাবে? এই আনসারটা আমি তোমাদের বলবো না, যেহেতু উপরে সুন্দরভাবে আমি তোমাদের বলেছি, সেহেতু এখানে অপশন এতে দেওয়া হচ্ছে মুদ্রা, অপশন বিতে কড়ি, অপশন সিতে বিনিময় প্রথা, অপশন ডিতে সোনা। তাহলে আমরা অতি সহজে আনসারটা করতে পারি, সেটা হচ্ছে যে বিনিময় প্রথার মাধ্যমে, যে হরপ্পা সভ্যতা বাণিজ্যিক লেনদেন চলতো বিনিময় প্রথার মাধ্যমে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে যে হরপ্পা সভ্যতা বণিকদের কি বলা হতো। এবার দেখো যে আমরা সাধারণত যারা ব্যবসায়ী তাদেরকে ব্যবসায়ী বলি, কিন্তু হরপ্পা সভ্যতায় যারা ব্যবসা বাণিজ্য করতো তাদেরকে একটা বিষয় বলা হতো, একটা নামে বলা হতো, সেটা এখানে অপশন এতে দেওয়া হচ্ছে বনি, অপশন বিতে পনি, অপশন সিতে গণি এবং অপশন ডিতে মণি। এখানে দ ব প গ ম এরকম একটা নিচে নি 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 একটা বিশেষ মিল দিয়ে রয়েছে। তাহলে সেহেতু আমাদের আনসারটা করতে গেলে হয়তো অনেক সমস্যা হতে পারে, তবে আনসারটা অ্যাকুরেট আনসার হবে অপশন বি, সেটা হচ্ছে পনি। নেক্সট কোয়েশন হচ্ছে যে সিন্ধু সভ্যতার সবচেয়ে ছোট প্রত্ন কেন্দ্রটি ছিল ড্যাশ। আমি এখানে আমি আগে আলোচনার মধ্যে বলেছি যে সিন্ধু সভ্যতার সবচেয়ে ছোট প্রত্ন কেন্দ্রটি হচ্ছে যে অপশন ডিতে আমাদের আনসারটা, সেটা হচ্ছে চানহুদারো। যে আমি এর আগে পেয়েছি যে সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় প্রত্ন কেন্দ্রটি কোনটি ছিল, সেটা আমরা অতি সহজেই বলতে পারি, সেটা হচ্ছে মহেঞ্জোদারো। আর এবার আমি আনসার সলিউশন করলাম, সেটা হচ্ছে যে সিন্ধু সভ্যতার সবচেয়ে ছোট প্রত্ন কেন্দ্রটি কী ছিল, সে সেটা হচ্ছে Chanhudaro. Answer accurate. Next question হচ্ছে সিন্ধু সভ্যতার যে প্রত্নকেন্দ্রটি প্রথম আবিষ্কৃত হয়। এখানে আমাদের অনেকটি প্রত্নকেন্দ্র আছে, দেখো অপশন এতে হরপ্পা, অপশন বিতে মহেঞ্জোদারো, অপশন সিতে কালীবঙ্গান, অপশন ডিতে চানহুদারো। তাহলে সবগুলোই প্রত্ন কেন্দ্র। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা প্রথম প্রত্নকেন্দ্র কোনটি, সেটা হচ্ছে আমাদের আনসার হবে হরপ্পা। মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন যে সবগুলাই প্রত্নকেন্দ্র, এর মধ্যে সবচেয়ে প্রথম আবিষ্কৃত হয়েছিল হরপ্পা প্রত্নকেন্দ্র। নেক্সট হচ্ছে সিন্ধু সভ্যতার সবচেয়ে বৃহৎ প্রত্নকেন্দ্রটি ছিল কোনটি, সেটা তো আনসার তোমরা সলিউশন করবে, সেটা কমেন্টে উত্তর দেবে, কারণ উপরে আলোচনাতে বারবারই আমি বলেছিলি বলেছিলাম বা উপরেও মধ্যেও আমি অনেকবার আলোচনা করেছি সিন্ধু সভ্যতার সবচেয়ে বৃহৎ প্রত্নকেন্দ্র কোনটি সে বা ছিল, সেখানে অপশন দেওয়া আছে হরপ্পা, অপশন এখানে বি, সি এবং ডি। সেহেতু আনসার কী হবে তোমরা অনুমান করে নেবে এবং আনসারটা অতি সহজেই তোমরা সলিউশন করতে পারবে, সেটা তোমরা কমেন্টে দেবে, সে আশায় থাকবো। কমেন্টে দেখবো আমি তোমরা কী ধরনের আনসার করতে পারো বা উপরে একটা আলোচনা কি শুনেছ কি না। নেক্সট প্রশ্ন হচ্ছে যে হরপ্পায় খনন কার্য শুরু করেন কে? এটা ষোলো নম্বর কোয়েশন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ মহেঞ্জোদারো এবং হরপ্পা দুটা প্রত্নকেন্দ্র, এর মধ্যে মহেঞ্জোদারো খনন করেছিলেন একজন, আর অপরদিকে আমরা এখানে যে হরপ্পা খনন কার্য কে করেছিলেন সেটা সেটাও তোমাদের আনসারটা সলিউশন করতে হবে, কারণ কোনো কোনো আনসার একটু ব্যতিক্রম হতে পারে। আমি দেখব তোমরা এ বিষয়ে কতটুকু জানো, সে তার জন্যে হরপ্পা খনন কার্য শুরু করেন কে, আনসারটা তোমরা কমেন্টে দেবে, না হলে পরবর্তী ক্লাসে আমি এই আনসারটা তোমাদের দিয়ে দেব।
নেক্সট হচ্ছে যে হরপ্পাবাসী দেবতা হিসেবে পূজা করত। এখানে মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন, সেটা অপশন এতে দেওয়া হচ্ছে বট গাছকে, আবার অপশন বিতে অশ্বত্থ গাছকে, আবার সিতে আম গাছকে, আর ডিতে দেওয়া আছে নিম গাছকে। তাহলে তারা দেবতা হিসেবে পূজা করতো। এখনও আমরা অনেক গাছকে আমরা দেবতা হিসেবে পূজা করি, সেহেতু হরপ্পাবাসীরা তারা সাধারণত অপশন বিতে আনসারটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে অশ্বত্থ গাছকে তারা কি করতো যে দেবতা হিসাবে পূজা করত। নেক্সট হচ্ছে যে সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন? এখানে আরেকটা কোয়েশন যে সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন, সেটা আমি উপরে আলোচনা করেছি, তারপরও আনসারটা দিয়ে দিচ্ছি, একদম ইজি আনসার। সেটা কি হতে পারে? অপশন এতে দেওয়া হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, বিতে দেওয়া হচ্ছে দয়ারাম সাহানি, সিতে ফ্রাসোয়া জারিস। তাহলে আনসার অতি সহজে আনসারটা সলিউশন করতে হবে, সেটা হচ্ছে যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, এভাবে আনসারগুলি সবটি সিন্ধু সভ্যতার সিন্ধু সভ্যতায় প্রচলন ছিল ছিল না ড্যাশ কোন প্রথার, এরকমভাবে সবটি আনসার তোমাদের দিয়ে দেব। এখানেই আজকে আলোচনাটা শেষ করলাম। নেক্সট আনসারগুলি আমি তোমাদের পরে সলিউশন করে দিচ্ছি। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকো, thank you.